আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, দেখতেই পারছেন আমাদের এই ক্লায়েন্টটি তার হেয়ার কাটিংয়ের পিকচারটি দেখিয়ে নিল। তো সে এই হাই ফেড হেয়ার কাটিংটি করতে চায়। তো আজ আমাদের এই ক্লায়েন্টকে হাই ফেড হেয়ার কাটিংটি করে দিবেন আমাদেরই এক স্টুডেন্ট। তার কাজের বয়স প্রায় 2 মাস, আর সে 2 দিন আছে। আপনার ছুটি কবে হবে?
2 তারিখ।
2 তারিখে সে চলে যাবেন, তার 2 মাস পুড়ে যাবে। তো আজকে তিনি আমাদের এই ক্লায়েন্টকে হাইফেড হেয়ার কাটিংটি করে দিবেন। তো তাহলে চলুন আমরা দেখতে থাকি কিভাবে আমাদের এই 2 মাসের সিনিয়র স্টুডেন্ট হাইফেড হেয়ার কাটিংটি করে। তো গাইস, যারা এখনও ভিডিওতে লাইক করেনি, দ্রুত একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনকে বাজিয়ে দিন। তো প্রথমেই একটি ট্রিমার মেশিন নিয়ে নিয়েছেন, সাথে 2 নাম্বার ক্লিপস। তো প্রথম 2 নাম্বার ক্লিপস দিয়ে সাইড থেকে 2.5 থেকে 3 ইঞ্চি মতন উঠিয়ে নিচ্ছেন। যারা নতুন হেয়ার কাটিংয়ের কাজ করা শিখতে চান, দেশের বাইরে যেতে চান, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের এই ইত্যাদি হেয়ার কাট স্যালুনে 2 মাসের জন্য হেয়ার কাটিংয়ের ট্রেনিং করিয়ে থাকি। তো যারা দেশের বাইরে যেতে চান এবং দেশে দোকান করতে চান, তারা দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। সাইড থেকে 2 ইঞ্চি উঠেছে, তাহলে পিস থেকে 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি উঠাই নেন, সমস্যা নাই। আমরা এখানে একজন স্টুডেন্টকে পুরোপুরিভাবে আমরা হাতে কলমেই হাতে ধরিয়ে কাজটি শিখিয়ে থাকি। এখানে আসলে আপনি পুরোপুরিভাবে প্র্যাকটিক্যালে আপনি কাজ দেখে কাজ শিখতে পারবেন, করতে পারবেন। নো পুতুল, নো ডেমো, আমরা অনলি মানুষের মাথা দিয়েই কাজটা শিখিয়ে থাকি। এই যে গাইস, 2 নাম্বার ক্লিপের কাজ শেষ। তো এখন কি করবেন আপনি?
1 নম্বর ক্লিপ লাগবে।
1 নাম্বার ক্লিপস লাগাবেন। আচ্ছা, লাগাইয়ে নেন। এখন 2 নাম্বারের পরে 1 নাম্বার ক্লিপস দিয়ে কাজটি করবেন। তো দেখুন, 2 নাম্বার ক্লিপস দিয়ে যে পর্যন্ত কেটেছিল ঠিক ওই পর্যন্তই আবার নিচ থেকে 1 নাম্বার ক্লিপস দিয়ে আরেকটু পাতলা করে নেওয়া হচ্ছে, তাই তো আবু সুফিয়ান?
জি।
2 নাম্বারের পরে ঠিক 1 নাম্বার দিয়ে আবারও স্লোফিং করে নিচ থেকে পাতলা করে উঠিয়ে নেওয়া হচ্ছে।
এদিকে আমাদের আরও স্টুডেন্ট রয়েছেন। এদিকে আরেক কাস্টমারকে, ক্লায়েন্ট আমাদের এক কাস্টমারকে সার্ভিস করে দিলেন আমাদের এই আরেক স্টুডেন্ট। এদিকে রয়েছে ফাঁকিবাজ, সারাদিন শুধু ল্যাপটপ নিয়ে পড়ে থাকে, কাজ করে না। কত দূর হলো এক নম্বর ক্লিপসের কাজ? এই তো প্রায় শেষের পথে, দেখতেই পারছেন কত স্মার্টভাবে কাজটি করছেন আমাদের সিনিয়র শিষ্য। তার এ মাসেই কোর্সটি শেষ হয়ে যাবেন। আরও নতুন যারা আসতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এক নম্বরের পরে এখন কোন সাইজটা দেবেন?
5।
0.5। আচ্ছা ঠিক আছে, দেন। এখন 0.5 দিয়ে সাইড থেকে আরও পাতলা করে নেওয়া হবে। এই যে দেখুন সাইড কত পাতলা হয়ে গেল, 0.5 দিয়ে সাইডটাকে পাতলা করে দেওয়া হচ্ছে। এরপরে নিচের সাইজটা কি মারবেন? ফুল জিরো, ফুল জিরো।
0 জি, ফুল জিরো।
ও আচ্ছা, এই যে আমাদের সাইডটা 0.5 দিয়ে পাতলা করা হয়ে গেছে। তো এখন ফুললি জিরো টিমার দিয়ে নিচ থেকে ফুললি ফেড করে দেওয়া হবে, তাই তো?
জি জি, ফুল জিরো।
পুরোপুরি সাদা করে দেওয়া হবে সাইড। ওকে, চালান। একবারে নিচ থেকে 0.5-এর সাথে মিলাই দিতে হবে।
হুম
ফুল জিরো টিমার দিয়ে 0.5-এর সাথে মিলে যাচ্ছে তো?
হুম।
ওকে, মিলাই দেন। সুন্দর। ছোট্ট জিরো টিমার, ফুল যে জিরো টিমার দিয়ে কাটা হয়েছিল নিচ থেকে, সেটা দাগটা মিলানো হচ্ছে তার একটু বড় জিরো সাইজ দিয়ে, মানে চুল কাটার যে মেশিন বড় জিরো, সেই জিরো দিয়ে এই ছোট্ট জিরোটাকে ক্লিয়ার করে দেওয়া হলো, তাই তো আবু সুফিয়ান?
জি জি।
মনে থাকবে তো? ওকে। এদিকে আমাদের স্টুডেন্ট আরেকটি কাজ ধরেছেন। আপনার কাজের বয়স কতদিন?
1 মাস।
প্রায় এক মাস, তাই তো? প্রায় এক মাস তার কাজের বয়স। সে দেখুন চুল কাটছেন। ওকে, করতে থাকেন, আমরা তাকে পুরোপুরিভাবেই গাইডে রাখছি, তাকে দেখিয়ে দিচ্ছি কেমন করে কাজটা করতে হবে। দেখুন সে টিমার দিয়ে রাউন্ডটা কেটে দিল। শীতের রাউন্ডটা কাটা হচ্ছে, দাগটা। অপর সাইডের সামনের চিপের রাউন্ডটাকেও চেঁচে দেওয়া হলো, ঘুরিয়ে কানের গোড়া ঘুরিয়ে রাউন্ডটা পুরোটাই কেটে দেন। হ্যাঁ, পিছের রাউন্ডটাকেও চেঁচে দেওয়া হলো। তো আমাদের সাইডটা টিমার মারা এবং ব্লেড দিয়ে খুর দিয়ে রাউন্ড কেটে চাচাটাও কমপ্লিট হয়ে গেছে। তাহলে এখন আমাদের কাজ কি, এই চুলগুলাকে মিলাইতে হবে, তাই তো? তাহলে এই চুলগুলো এখন মিলাই দিয়ে সাইডের চুল বিটটাকে মেলানো হচ্ছে পাতলা চিরুনির দ্বারা। আস্তে আস্তে আমাদের সব সাইডের চুলই মিলে যাচ্ছে। কাটিং করা কমপ্লিট। এখন উপরের চুলগুলা হালকা ছোট করতে হবে। হ্যাঁ, ভালো করে পানি মেরে চুলগুলাকে ডলে নেন, সোজা হয়ে যাবে। তিনটি লেয়ারে উপরের চুল হালকা করে ছোট করে দিতে হবে। ইয়াস, সুন্দর সুন্দর, গুড। এবার দ্বিতীয় লেয়ার, হ্যাঁ মিডিল থেকে, হ্যাঁ উঁচু করে খাড়া করে নিয়ে মেরে দেন। কাটিং স্টার, কাটিং মাস্টার হচ্ছেন, তার নাম আবু সুফিয়ান। সে চলে যাবেন এ মাসেই, তার লাস্ট 2 মাস কমপ্লিট। হ্যাঁ, দ্বিতীয় লেয়ারের পরে এবার তৃতীয় লেয়ার, একই সিস্টেমে, হ্যাঁ ধরে ধরে তৃতীয় লেয়ারটাকেও হালকা করে ছোট করে দেওয়া হচ্ছে। পিছনে আমাদের আরও একটি স্টুডেন্ট আবু সুফিয়ানের চুল কাটাটা দেখছেন। এবার সব চুল সামনের দিকে টেনে নিয়ে আগাগোলা হালকা করে কেটে দিতে হবে। সামনের আগাটাকে হালকা টেনে টেনে ধরে কেটে দিচ্ছেন। তাহলে আমাদের কাজটি, আগাটা কাটা হয়ে গেলে আমাদের কাজটি শেষ হয়ে যাবে। তারপর গাইস আপনাদেরকে লাস্ট লুকটা দেখাবো, আমাদের আবু সুফিয়ান কেমন হাই ফেড হেয়ার কাটিং করে দিল আমাদের এই ক্লায়েন্টকে, আপনারা নিজের চোখেই দেখবেন।
ফাইনালি গাইস।
আমাদের হাই ফেড হেয়ার কাটিংটি কমপ্লিট। আপনারা এখন লাস্ট লুকটা দেখুন। আমাদের সিনিয়র স্টুডেন্ট সে কাজটি করে দিল।
আমাদের অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। তো আবু সুফিয়ান খান, তো কাজটা তো আপনি করলেন, পুরোপুরি একা করলেন, তো কি কনফিডেন্স সামনে আপনার তো আর 2 দিন আছে টাইম, 2 দিন পর এখান থেকে যে কি আপনি অ্যাভেলেবেলভাবে এভাবে কাজ করতে পারবেন
জি। জি। জি, ইনশাআল্লাহ পারবো।
আশা করা যায়?
জি।
কনফিডেন্স আছে?
জি।
তো গাইস দেখলেন তো আমাদের হাইফেড হেয়ার কাটিংটি করলেন আমাদের এই স্টুডেন্ট, তার আর 2 দিন আছে কাজের বয়স। তো যারা সেলুনের কাজ করা শিখতে চান, দেশের বাইরে যেতে চান, তারা অতি দ্রুত যোগাযোগ করেন।
এভাবে দিলে।
আর যারা নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।